এভাবে হাঁটো, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা না তো?
হুম।
আচ্ছা আচ্ছা, দেখেন পড়ে যাবা। আল্লাহ, আপু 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 আপু, কষ্ট দিচ্ছি আমি ওকে। দেখেন, তুমি কি বসতে পারো?
হুম।
কিভাবে বসো তুমি? আহারে, জান্নাতুল আসো তো। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো এক ফুটফুটে পদ্ম ফুলকে, অথচ যার জীবনে শুরু থেকে এখন পর্যন্ত শুধু কষ্ট কষ্ট আর কষ্ট। একটু সামনে আসো আপু, হাঁটতে পারবা? আচ্ছা, ও দাঁড়ায় থাকে যদি, আপনারা কি বুঝতে পারছেন যে ও ও অসুস্থ, প্রতিবন্ধী, ওর কিছু প্রতিবন্ধকতা আছে? দেখেন কি সুন্দর চাঁদের মতো ফুটফুটে চেহারা। কেউ প্রথমে ওকে দেখে বুঝতেই পারবে না যে ওর মধ্যে এত বড় একটা সমস্যা রয়েছে, অথচ মেয়েটার জীবনটা সত্যিই দুঃখ কষ্টে ভরা। এক অসহায় হতদরিদ্র পরিবারে জন্ম তার, কখনো একবেলা খায় আর কখনো না খেয়ে এভাবে কোনো মতো বেঁচে আছে। তবে তার মধ্যেও সব থেকে বড় পাওয়া কি জানেন? নিজের শরীরের প্রতিবন্ধকতা এবং পারিবারিক অসচ্ছলতা, এই সব কিছুকে তুচ্ছ করেও সে তার লেখাপড়া এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে। কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
ক্লাস সিক্সে।
হুম।
আচ্ছা, তোমার পুরো নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। কোন স্কুলে পড়ো?
হাই স্কুলে।
হাই স্কুলে। আচ্ছা, তোমার শরীরে কি সমস্যা শোনা?
আমি হাঁটা চলা করতে অসুবিধা হয়, আমি হাঁটতে পারি না।
ও আচ্ছা, মানে তুমি এই যে এইভাবে হাঁটো, এটা কি তোমার পাটা বাঁকা?
আমার মাঝে বলবোই না আমি।
মানে কোমরে তুমি শক্তি পাও না, যখন তখন পড়ে যেতে পারো।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি কি পড়ে যাও?
হুম।
তাহলে এই অবস্থায় তুমি স্কুলে যাও কি করে?
যেতে হয় ওরকম করেই, মা কোলে করে নিয়ে যায়, নিয়ে আসে, নদী পার করে দেয়।
আচ্ছা, ও নদী পার দিয়ে তোমার স্কুলে যেতে হয়?
হ্যাঁ।
তোমার মা মাঝে মধ্যে তোমাকে দিয়ে আসে। মানে একটা মায়ের সন্তানের প্রতি কতটা চাহিদা থাকলে, কতটা ভালোবাসা থাকলে তাকে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে দেখেন কোলে করে এই এত বড়, বলতে হচ্ছে কিন্তু দেখতে শুনতে ও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, এবং বিয়ের উপযুক্ত একটা মেয়েকে কোলে করে নিয়ে গিয়ে স্কুলে দিয়ে আসছে, আবার স্কুল থেকে নিয়ে বাড়িতে আসছে। সত্যি আমাদের পরিবারে সংগ্রামী এ ধরনের বাবা মা বেঁচে আছে বোধহয়, এই জন্যই আমরা এখনো বুঝতে পারি বাবা মা কি জিনিস, আসলে স্নেহ মমতা আর ভালোবাসা কি জিনিস।